আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ভ্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো দর্শক বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। সো দর্শক বন্ধুরা, আপনারা আমার একটি ভিডিও যেটা কিনা অনেক লাইক করেছেন, অনেক সাপোর্ট করেছেন। আমি একটি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটা হচ্ছে Samsung S twenty one Ultra দিয়ে জুম টেস্টের একটি ভিডিও। যদিও ভিডিওটি শর্টস ভিডিও ছিল, কিন্তু এখন আমি আপনাদের জন্য আজকে একটি লং ভিডিও নিয়ে এসেছি। আপনাদেরকে আমি Samsung S twenty one Ultra এই ফোনটি দিয়ে জুম টেস্ট করে দেখাবো। জুম টেস্ট করার জন্য কিন্তু আমি চলে এসেছি একটু এই যে আশেপাশে অনেক গাছপালা, পুকুর, ডোবা আছে, মানে একটা নিরিবিলি একটা পরিবেশে চলে এসেছি। সো দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখানো যাক স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আলট্রার ভিডিও জুম টেস্ট আর কি, জুম টেস্ট ভিডিও কতটা শার্প এবং কতটা সুন্দর আপনাদেরকে দেখানো যাক। চলুন দর্শক বন্ধুরা। সো দর্শক বন্ধুরা, মূল আকর্ষণ বা মূল চমকটা কিন্তু এখনই আপনাদেরকে আমি দেখাবো। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে আমি ধীরে ধীরে খুব স্লোভাবে আর কি জুম জুম করতেছি। জুমিংয়ে জুমের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক দূরে দাঁড়িয়ে, এই যে দর্শক বন্ধুরা। সো দর্শক বন্ধুরা, এই জায়গায় কিন্তু আমি টু এক্স পর্যন্ত জুম করেছি, twenty sorry twenty X twenty X zooming video আপনাদেরকে আমি দিলাম। ঠিক আছে দর্শক বন্ধুরা, এই যে আমি আবারও জিরো জুমে চলে যাব, জিরো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। সো আমার এই ভিডিওটি আপনাদের অবশ্যই কমেন্ট করে বলে যাবেন এবং নেক্সট ডে আরও কী ধরনের ভিডিও পেতে চান তাও অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে বলবেন। সো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে। সো দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।